মানুষের জন্য মানুষ, একটু নামিয়ে দে তো। মানুষের জন্য মানুষ কাঁদিয়া বেড়াই রে, এই মানুষের জন্য মানুষ।
পাচামি চাওয়ালাকে বলা হচ্ছে চাটা একবার নিয়ে চলে আসেন।
মঞ্চে কয়েকটি মানুষ রয়েছে, আমি সকলের নাম জানি না, মূর্খ মানুষ তো। তো তারই মধ্যে দেখলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর,
পাচামি চা ভাইকে বলা হচ্ছে একবার চাটা নিয়ে আসেন গ্রিন রুমের সামনে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস। মোটামুটি যেগুলাকে আমি চিনি, মূর্খ মানুষ নাম বললাম। এই মানুষ আর দুটো হয়েছে। যে মানুষগুলা মঞ্চের মধ্যে হাজির রয়েছেন, ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে, এই মানুষ আর দুটো হলো গো। নেতাজি সুভাষ বোস আর দুটো হয়েছে না মহাত্মা গান্ধী আর দুটো হলো? তাদের প্রশ্ন করে লাভটা কি? নিজেকে তো হতে হবে। তাদের প্রশংসা করে গেলে তো হবে না, নিজেকে হতে হবে। তাহলে কেমন করে হওয়া যাবে? ওনারা যে গুণে গুণান্বিত হয়েছে সেই গুণ অর্জন করতে হবে, তাহলে তুমিও প্রতিষ্ঠিত ব্যক্তি হবে। যে চিনেছে ওই মানুষে, ও ভাই যে চিনেছে ওই মানুষে, ওরে সে তো অমর হলো রে। মানুষের জন্য মানুষ কাঁদিয়া বেড়াই রে, মানুষের জন্য মানুষ। মঞ্চে কথা বলতে কি কেউ ফুলের মালা পায়? মঞ্চে দাঁড়িয়ে কথা বললে কেউ ফুলের মালা পায়, আবার এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে গিয়ে জুতোর মালা খায়। এই দুটোর কথা এই মুখ দিয়ে বের হয়। যেখান দিয়ে কথা বললে ফুলের মালা পাওয়া যায়, সেই মুখে কথা বললে আবার জুতোর বাড়ি খাওয়া যায়। আগে মুখের বাক্য ঠিক করতে হবে।
ওই কয়জ ফালা ঐক্য, বয়াকার কয়জ ফালা বাক্য, ময়াকার মধ্য নয় হস্যি কয়জ ফালা মাণিক্য। আগে এক হও, তারপর বাক্য ঠিক করো, মাণিক্য অটোমেটিক পেয়ে যাবে। যে চিনেছে ওই মানুষে, ওগো যে চিনেছে ওই মানুষে, সেই তো অমর হলো রে। মানুষের জন্য মানুষ কাঁদিয়া বেড়াই রে, মানুষের জন্য মানুষ। যে চিনেছে ওই মানুষে ভাই রে, ওরে যে চিনেছে ওই মানুষে, সে তো অমর হলো রে। মানুষের জন্য মানুষ কাঁদিয়া বেড়াই রে, মানুষের জন্যে মানুষ। বলে হারিয়ে যায়। মানুষ হলেন জীবেরই শ্রেষ্ঠ, ওই মানুষ অতি নিকৃষ্ট। মানুষ হলো জীবেরই শ্রেষ্ঠ, ওই মানুষ অতি নিকৃষ্ট। কুরআন পাকে কহে স্পষ্ট, ওই কুরআন পাকে কহে স্পষ্ট তিন সূরার ভিতরে রে,
ইয়া হক
মানুষের জন্য মানুষ কাঁদিয়া বেড়াই রে, মানুষের জন্য মানুষ। মানব জনম দুর্লভ জনম, হারায় না সাবধান হও মন।
ইয়া হক ইল্লাল্লাহ।
মানব জনম দুর্লভ জনম, হারায় না সাবধান হও মন। কায়ামতের পরিবর্তন, তোমার কায়ামতের পরিবর্তন হবে স্বভাব মতো রে, মানুষের জন্য মানুষ কাঁদিয়া বেড়াই রে, মানুষের জন্য মানুষ। সূরা কাহাফ তিন রুকুতে মানুষের উল্লেখ আছে তাতে, সূরা কাহাফ তিন রুকুতে মানুষের উল্লেখ আছে তাতে। আমি সকাল সন্ধ্যা ডাকি তারে, আমি সকাল সন্ধ্যা ডাকি তারে, ওই আনন্দ কামনা করি রে। মানুষের জন্যে মানুষ কাঁদিয়া বেড়াই রে, মানুষের জন্যে মানুষ। যে চিনেছে ওই মানুষে, ও ভাই যে চিনেছে ওই মানুষে, ওরে সে তো অমর হলো রে। মানুষের জন্যে মানুষ কাঁদিয়া বেড়াই রে, মানুষের জন্যে মানুষ। মানুষ হচ্ছে জীবেরই শ্রেষ্ঠ, ওই মানুষ অতি নিকৃষ্ট। মানুষ হয় গো জীবেরই শ্রেষ্ঠ, ওই মানুষ অতি নিকৃষ্ট। কোরআন পাকে কহে স্পষ্ট, ওই কোরআন পাকে কহে স্পষ্ট, আল্লাহ তিনি সূরার ভিতরে রে। মানুষের জন্য মানুষ কাঁদিয়া বেড়াই রে, মানুষের জন্য মানুষ।
আমার মনের মানুষ পবন পরে ক্ষণেকে সে বসত করে। আমার মনের মানুষ পবন পরে ক্ষণেকে সে বসত করে।
হ্যালো হ্যালো, আপনি যত তাড়াতাড়ি পারবেন শেষ করবেন,
জব্বার পীর না চেনে ঘরে,
আপনার পরপরই বাউল গান শুরু হবে।
আমার জব্বার চিস্তি না চিনে ঘরে, এখন সে চিনিল রে। মানুষের জন্য মানুষ কাঁদিয়া বেড়ায় রে, মানুষের জন্য মানুষ।
Hello testing, hello. এরপর বাউল গানের সমস্ত টিম ওয়ার্ককে বলবো, টিম মেম্বারদেরকে আপনারা রেডি হন, আর একটি ছোট্ট করে সঙ্গীত পরিবেশনা পরে পরেই আপনারা আপনাদের বাউল গান নিয়ে মঞ্চে উঠে যাবেন।
সকলকে সালাম নমস্কার জানিয়ে আমাদের প্রোগ্রামের খানে ইতি টানলাম। আল্লাহু আকবার।
আমাদের বাউল গানের টিম মেম্বারদেরকে বলবো মঞ্চে উঠে যাওয়ার জন্য, মঞ্চে চলে আসুন।